বাংলাদেশ জাকের পার্টির দলীয় নির্বাচনী প্রতীক গোলাপ ফুল। পীরজাদা আলহাজ মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদির গোলাপ ফুল প্রতীকের বিশাল বড় একটি মিছিল রাজবাড়ী পান্না চত্বর থেকে বড়পুলের উদ্দেশ্যে, রাজবাড়ী পান্না চত্বর থেকে বড়পুলের দিকে যাচ্ছে। বিশাল বড় একটি গোলাপ ফুলের মিছিল রাজবাড়ী পান্না চত্বর থেকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
কৃষক কয়, শ্রমিক কয়, দর্শক কয়, এই সবাই কয়, এই আমি বলি, এই তুমি বলো, এই শ্রমিক বলে, এই কৃষক বলে, এই দাদা বলে, এই দাদি বলে, এই সবাই কয়, সবাই বলে।
টাকা দোয়ান।